হেজাব সেটটা হেজাবটা দেখতে পাচ্ছেন কতটা কিউট এখানে প্রত্যেকটা লেয়ারে রাফেল করা থাকবে প্লাস হচ্ছে ঘেরের পোর্শনেও রাফেল দেওয়া থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলের সাথে কিন্তু একটু সাইজের ডিস্টেন্স থাকবে ব্যাক প্যানেলটা একটু লং হবে খুবই চমৎকার করে ইউ শেপে কিন্তু গুলো থাকবে খুবই চমৎকার এবং আমি এটা ওয়ারও করে আপনাদের দেখিয়ে দিব এটা কি কেমন একটা আউটলুক দিবে আপনাদের থুতনিতে এলাস্টিক থাকবে লুফ থাকবে ওয়ার করার জন্য আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই হিসাবটা খুবই ইজি ওয়্যার করা ফ্রন্ট সাইডে যে ক্যাপের লেয়ার থাকবে কপাল ঢাকার জন্য লুভস থাকবে থুতনিতে অ্যালাস্টিক থাকবে রাফেল গুলো তো দেখতেই পাচ্ছেন প্লাস হচ্ছে এখানে কাট করা থাকবে এখানে কাট করা থাকবে এবং এখানে লুফও দেওয়া থাকবে চাইলে এই সাথে অ্যাটাচ করে রাখতে পারবেন চমৎকার একটি বাটারফ্লাই এখানে থাকবে এটা হচ্ছে এটার হেজাবের যে পার্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হেজাবের পার্টটা ব্যাক প্যানেলটা খুবই লং দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলটা খুবই চমৎকার এটা হচ্ছে জাস্ট উপরের হেজাবের পার্ট আরও কিন্তু তিনটা পার্ট রয়েছে টোটাল চার পার্টের সেট খুবই চমৎকার আমি দেখিয়ে দিব বাকি পার্টগুলো এটা হচ্ছে অ্যারাবিক স্টাইলের এটা শর্ট আফায়া খুবই চমৎকার অ্যারাবিক স্টাইলের একটি শর্ট আফায়া পাবেন এখানে ফ্রন্ট সাইডে টোটালটা একদম হোটেল মাধ্যমে এটাকে ওয়্যার করবেন আপনারা দুইটা অ্যাটাচ করে রাখতে পারবেন খুবই চমৎকার ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলের ফ্রি সাইজে এবং স্লিপসের প্রশ্নে খুবই চমৎকার করে আমরা এখানে একটি স্লাব বাটন দিয়ে রেখেছি দেখতে পাচ্ছেন অ্যারাবিক স্টাইলের একটি শর্ট আফায়া এখানে আপনারা পাবেন এবং সাথে থাকবে তিনশো ইঞ্চি ঘের একটি গ্রাউন্ড আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ঘের কিন্তু ফ্রি সাইজে দিয়ে রাখি দেখতে পাচ্ছেন তিনশো ইঞ্চি ঘের একটি গ্রাউন্ড এবং আমরা কিন্তু আমাদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি কোনো বাসাবাড়ি থেকে না তো আমাদের প্রোডাক্ট সম্পর্কে যে কোনো ডাউট নিজের আউটলেটে এসে গ্রাউন্ড করে একটি রাফেলের লেয়ার দেওয়া থাকবে স্লিপটাকে খুব সুন্দর করে ফেব্রিক্স সাথে অ্যাটাচ করে রাখবে অ্যাভেলেবেল চারটা করে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে খুবই কিউট একটি নোজনেকাপ আপনারা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন বক্স আকারে খুবই চমৎকার একটি নোজনেকাপ আপনারা এখানে যাবেন এটা হচ্ছে নোজনে কেমের পার্টটা এই চারটা পার্ট মিলিয়ে এই মুহাসেট যেটা হচ্ছে খাস পর্দাও পাবেন আপনারা তার পাশাপাশি দেখিয়ে দিলাম কতটা গর্জিয়াস একটি আউটলুক আপনার এখান থেকে পাবেন এই প্রোডাক্টটার চারটা পার্টি তৈরি করা দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে খুবই প্রিমিয়াম কোয়ালিটির আমরা কোয়ালিটি সম্পূর্ণ এই প্রোডাক্টটা দিচ্ছি আপনাদের একদমই একদম বেস্ট একটি প্রাইসে অনলি মাত্র তিন হাজার টাকায় তিন হাজার টাকায় এই প্রোডাক্টটা সরাসরি আপনারা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে পার্চেস করতে পারবেন যাদের পক্ষে আমাদের আউটলেটে আসা সম্ভব না যারা চাচ্ছেন এই প্রোডাক্টটাই চারটা পার্টি আপনি দেখে শুনে পার্চেস করতে তাও আবার ঘরে বসে দেখে তারা নির্দিদে আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডারটা করতে পারেন অনলাইন অর্ডার করতে আপনার লোকেশন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জটা সেন্ড করতে হবে প্রোডাক্টের এক টাকা আমরা অগ্রিম নিচ্ছি না প্রোডাক্ট আপনার হাতে যাবে গুণগত মান চেক করবেন যেভাবে আপনি আউটলেট এসে দেখে শুনে নিতেন সেম ভাবে ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের প্রত্যেকটা পার্ট আপনারা চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন এই ছিল আজকের এই ভিডিওতে একদমই ব্র্যান্ড নিউ মুতা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট আমরা আরো বেস্ট কয়েকটা আইটেমের সেট লঞ্চ করেছি যেগুলোর ভিডিও পাবলিশ হবে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন প্রোডাক্টের আপডেট দিয়ে সে পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম